কেমন আছেন বন্ধুরা? আমরা যারা reels video upload করছি, আমরা কি সঠিক নিয়মে রিলস ভিডিওটা আপলোড করছি কিনা আমরা একটু চেক করে নিব, ক্রস চেক করে নিব। আমি আপনাদেরকে ফুললি ফেসবুকের guideline মেনে কীভাবে reels ভিডিও আমরা আপলোড করব আমি দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা আপনারা শেখার জন্য হলেও দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখতে থাকুন। আমরা পোস্ট করে নিব এখান থেকে রিল, আমরা এই রিলে চলে যাব। যে কোনো একটা ভিডিও আমরা পছন্দসই ভিডিও টেক্সট লেখাটা আছে, টেক্সট করে নিব আমরা আমাদের পছন্দসই। ফন্ট চেঞ্জ করতে পারবেন, এখানে কালার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারবেন। তো আমরা এখান থেকে শেখার জন্য দিলাম, শেখার জন্য দিয়ে আমরা নেক্সটে চাপ দিব। এটাতে লেখা আছে describe your reel, you can also add hashtag here. আপনি সবার আগে ডিসক্রিপশন লিখবেন আপনি কী জন্য ভিডিওটা আপলোড করছেন। আমি লিখলাম এখানে শিক্ষণীয়। এরপর আমাকে যেটা করতে হবে, আমি হ্যাশট্যাগটা ব্যবহার করবো। এখানে হ্যাশট্যাগ এবং অ্যাড মেনশন দেওয়া আছে, আমি হ্যাশট্যাগ ইউজ করবো। এখানে প্রথমে আমি যেটা লিখব, আমি যেহেতু শিক্ষণীয় একটা ভিডিও করছি, আমি এখানে লিখছি লার্নিং। দেখেন আপনারা এখানে অলরেডি চলে আসছে, আমি লার্নিং দিলাম। আপনারা যারা রান্নার ভিডিও করবেন তারা কুকিং দিবেন, যারা ভ্রমণ ভিডিও করবেন তারা ট্যুর দিবেন, যারা ফানি ভিডিও করছেন তারা ফান দিবেন। প্রথমেই আমরা ভিডিওর যে হ্যাশট্যাগটা ব্যবহার করবো এটা রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করব। দেন হচ্ছে আমরা 3 থেকে 4টা হ্যাশট্যাগ ব্যবহার করব, যেমন অন্যান্য রিলেটেড, যেমন এটা হচ্ছে রিলস, এটা হচ্ছে রিলস হ্যাশট্যাগ, reels video. তো আমি এখানে লিখছি রিলস, তারপরে দিচ্ছি reels video, reels challenge, আমি দিচ্ছি ভিডিও, আচ্ছা আমি দিচ্ছি এখানে ভিডিও। যে সমস্ত হ্যাশট্যাগুলোতে বেশি ভিউ আছে আপনারা দেখবেন একটা, আমি আপনাদেরকে দেখানোর জন্য আরেকবার দেখাচ্ছি। আপনারা যখনই হ্যাশট্যাগ ইউজ করবেন তখন আপনাদের এখানে একটা সিম্বল চলে আসবে। আপনারা দেখবেন এখানে যে যেমন my picture 148K post আছে, এভরি ওয়ানে 347 মিলিয়ন পোস্ট আছে। তো সবথেকে বেশি যেই হ্যাশট্যাগে পোস্ট আছে সেই হ্যাশট্যাগটা আপনারা ইউজ করবেন পরবর্তী হ্যাশট্যাগুলোতে। আচ্ছা, রিলেটেড অবশ্যই যেন রিলেটেড হয়। তো আমি সবাইকে জানানোর জন্য এভরি ওয়ান দিচ্ছি, তারপরে আবার দিচ্ছি আরেকটা হ্যাশট্যাগ দিব, সেটা হচ্ছে ভাইরাল, ভাইরাল করার জন্য। এখানে ভাইরাল চ্যালেঞ্জে আছে 50 মিলিয়ন, ভাইরাল চ্যালেঞ্জে আছে 18, 86 MB আছে ভিডিও রিলস ভাইরাল। তো সব থেকে এখানে বেশি আছে কোনটা? 86 মিলিয়ন ভাইরাল reels challenge. আমি ভাইরাল reels চ্যালেঞ্জ দিলাম। তো এরপরে আমরা যেটা করব, এরপরেটা হচ্ছে নিচে আমরা চলে আসবো। আমাদের এখানে হ্যাশট্যাগের কাজ শেষ, আমরা নিচে চলে আসব। এখানে অ্যাড এ পুল দেওয়া আছে। অ্যাড এ পুল যদি আমরা ইউজ করি তো আমাদেরকে মানুষ ভিডিওটা সম্পর্কে ধারণা দিতে পারবে, ভিডিওটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আচ্ছা, আমরা যদি অ্যাড এ পুলটা ইউজ করি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাড এ পুলটা যদি আমরা ইউজ করি, আমাদেরকে যেটা করতে হবে, অ্যাড এ পুল লেখার পরে এখানে পুল প্রমোট, পুল প্রমোটটা কেন করছেন? আচ্ছা, এটা কি ভালো না খারাপের জন্য, এটা সাবজেক্ট হবে ভোট। এখানে লিখলাম ভোট, দেন হচ্ছে এটা এখানে লিখবেন গুড, তারপরে লিখবেন ভেরি গুড। আচ্ছা, ভেরি গুড দিয়ে দিলাম আমরা। অ্যাড এ পুলের কাজ শেষ। উপরে সেভ লেখা আছে, সেভে আমরা চাপ দিব।
তারপরে ইনস্টাগ্রামে যা আমাদের অ্যাকাউন্ট অলরেডি অ্যাড আছে ইনস্টাগ্রামে, আর আমাদেরকে কোনো কিছু করতে হবে না। এরপরে ট্যাগ পিপল, আপনারা ট্যাগ পিপলটা করবেন না, ট্যাগ পিপল করলে মানুষ বিরক্ত হয়, তো ট্যাগ দেওয়ার দরকার নেই। তারপরে আপনাদের যদি খুব পরিচিত ঘনিষ্ঠ কেউ থাকে, ট্যাগ করলে রাগ করবে না, তাদেরকে আপনারা ট্যাগ করতে পারেন। দেন হচ্ছে লোকেশন, আমরা যেখান থেকে ভিডিওটা লোকেশন ইউজ করব, যেখান থেকে আমরা ভিডিওটা করছি, যে এলাকা থেকে আমরা ভিডিওটা দিয়ে দিব। আমি যেমন সালনা 19 নম্বর ওয়ার্ড গাজীপুর সিটি কর্পোরেশন থেকে আমি করছি, আমি সালনা 19 নম্বর ওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে আসবেন অ্যাড এআই লেভেল। আপনারা অ্যাড এআই লেভেল কখনোই ব্যবহার করবেন না। অ্যাড এআই লেভেল ব্যবহার করলে আপনার কন্টেন্টটাকে Facebook হাইড করে দিবে, কারণ ফেসবুক তখন আপনার ভিডিওটার কোয়ালিটি নিয়ে একটা ক্লেম করবে। এই জন্য আমরা অ্যাড এআই লেভেল কখনোই ব্যবহার করব না। আচ্ছা, এরপরে আমরা চলে যাব অ্যাড টু প্লে লিস্ট। আপনি কোন প্লে লিস্ট, আমি যেমন এখানে তিনটা, আমার মাহফুজ, আমি মেশিনারিজ, মুনতাহা, আমার তিনটা প্লে লিস্ট করা আছে, আমি মাহফুজ প্লে লিস্টটা অ্যাড করে নিব। এরপরে বুস্ট রিল, এটা হচ্ছে পেমেন্টের জন্য, বুস্ট রিল দরকার নেই। এবি টেস্ট, এবি টেস্ট আমরা কখনোই করবো না। এবি টেস্টটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি অবজার্ভ করার জন্য ফেসবুক দিয়ে রাখছে। আচ্ছা, ক্লোজেড অপশন, এটা অনই থাকবে, সিসি ক্লোজেড অপশন। আচ্ছা, এরপরে নিচে যে সি মোর সেটিংস আছে, এখানে ঢুকবেন আপনার। এখানে স্টার্স, যদি আপনি স্টার সেট পেয়ে থাকেন তো এখানে স্টার্স অন থাকবে। আর্ন মানি, স্টার্স এনাবেল, এটা এনাবেলই আছে। আচ্ছা, ইনভাইট কলাবোরেটর, এটা হচ্ছে একজনকে আপনি ইনভাইট করতে পারবেন আপনার ভিডিওটাতে যুক্ত থাকার জন্য। ইনভাইট কোলাবোরেটর দরকার নেই। অ্যাড টপিক্স, অন্য আদার্স কোনো টপিক্সকে আপনি ইউজ করতে চান কিনা এটাতে, এখানে আপনার এই ভিডিও রিলেটেড কোনো টপিক আছে কি না আপনি এখান থেকে ইচ্ছা করলে অ্যাড করে আপনি সেভ করতে পারবেন, আদারওয়াইজ দরকার নাই। তো আমরা এটাতে হাইড করলাম। এরপরে আমরা শেয়ার নাও দিয়ে দিব।